এই যে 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 দেখতে পাচ্ছ, দেখো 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 দেখো, এই যে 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 হেঁটে চলে যাচ্ছে, ঠিক আছে?
দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে
মানে এটা হয়তো একটা কোনো ছেলেকে মানে পুরোপুরি একদম বশ করে ফেলেছে, পুরো পুরোপুরি বশ করে ফেলেছে একটা ছেলেকে।
কোনো ছেলেকে তো পুরোপুরি বশ করে নিয়েছে। হ্যাঁ, আমরা আমরা এদিক থেকে যখন আসলাম বুবাই, তখন তখন দেখলাম যে ছেলেটা এখান থেকে চিৎকার করতে করতে এখানে এসে বসে পড়লো, কান্নাকাটি করছিল হয়তো।
হ্যাঁ, এখানে এসে বসে পড়লো, কিন্তু তারপরে তারপরে যে এইভাবে চলে যাচ্ছে, এটা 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 কিন্তু
তারপরে তারপরে যখন আমরা যখন আসলাম, লাইটটা যখন অন করলাম, তারপর দেখি দৌড় মারে হয়ে চলে গেল। আর ওখানে কিন্তু এখন দাঁড়িয়ে আছে,
এটা কিন্তু খুব এটা কিন্তু খুব ভয়ঙ্কর ঘটনা।
ওখানে দাঁড়িয়ে আছে।
আসো আসো, একটু কাছে যাওয়ার চেষ্টা করি, একটু কাছে যাওয়ার চেষ্টা করি। ওর
কিন্তু কিন্তু ও কিন্তু মানে তখন কান্নাকাটি করছিল, এখানে চিৎকার করছিল, যেই আমাদেরকে দেখে কিন্তু দৌড়ে চলে গেল, গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে।
চিৎকার করছিল, হ্যাঁ,
এখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ভেতরে কোথায় যাওয়ার চেষ্টা করছে।
আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখো দেখো, তুমি একবার জিনিসটা দেখো যে কেমন করে আগাচ্ছে। মানে এটা হয়তো মানে ভালোভাবে একদম পুরোপুরি ওকে বস
ভেতরে ভেতরে কি থাকতে পারে বলো তো উভয়, ভেতরে কি থাকতে পারে? মানে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে কেন?
জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। এখন তুমি তো বুঝতেই পারছো যে হচ্ছে ভূত পেত, তারপর হচ্ছে পেতনি পিচাস, এরা সব জঙ্গলেই থাকে, ঠিক আছে?
মানে তারা
তার মানে জঙ্গলেই কোনো একটা কিছু হবে। এই নিবান, অত দূরে দেখছো, হ্যাঁ আগুন জ্বলছে।
বলো, এই ওখানে আগুন জ্বলছে না, বনের মধ্যে আগুন জ্বলছে।
আচ্ছা, এটা কি কোনো তন্ত্র সাধ, হ্যাঁ এটা কি কোনো সাধনা চলছে?
হতে পারে বুবাই, তুমি ঠিক বলছো, হয়তো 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 এটা কোনো হচ্ছে মানে আত্মার কাজ নয়, এটা কোনো তন্ত্র সাধনার ফল।
ছেলেটাকে বশ করে নিয়ে কি কিছু করে ফেলবে? না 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 না, তন্ত্র সাধনার ফল এটা। দেখো দেখো কিভাবে টেনে নিয়ে যাচ্ছে, কিভাবে টেনে নিয়ে যাচ্ছে ছেলেটিকে।
এটা কারণ কারণ ও কিন্তু আর বেশি দূরে নেই কিন্তু, দেখো তুমি খালি দেখো, এখানে আছে আর কিছুটা দূরে, মাত্র দেড়শো থেকে দুশো মিটারের মধ্যে, তাও হয়তো হবে না।
না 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 না, ঠিক ঠিক বলেছে একদম। আমার মনে হচ্ছে এটা
ও কিন্তু ও কিন্তু ও কিন্তু সামনের দিকে এগিয়েছে, আমরা যতটা এগিয়ে যাচ্ছি ভাই, ওর কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ততটা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
কাছে ওই যতটা এগিয়ে যাচ্ছে আরো আমাদের থেকে।
কিন্তু ওর ওর কি ওর কি কাছে যাওয়া ঠিক হবে আমাদের?
দেখো একবার গিয়ে দেখতে পারি, তাও তো বাঁচানো যেতে পারে না।
যাবো, কোনো হামলা বা অ্যাটাক করবে না তো?
এখন কি যে করি,
যাই দাঁড়াও দেখি।
চলো চলো চলো। কিন্তু নিবান একটা জিনিস দেখো, তুমি যতটা এগিয়ে যাচ্ছ আরো দ্রুত এগিয়ে যাচ্ছে।
ও দ্রুত এগিয়ে যাচ্ছে, ওকে ধরা যাচ্ছে না ওকে, মানে ও মানে মনে হচ্ছে যে ওকে তো এগিয়ে গেলে পাবো, কিন্তু যতটা এগিয়ে যাচ্ছে ও চলে যাচ্ছে সামনের দিকে।
না
এই তুমি কে?
জিনিসটা কিন্তু ডাকো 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 নিবান, ডাকো
এই তুমি সামনের দিকে এগিয়ে যাচ্ছ কেন? সামনের দিকে যেও না, ওখানে কিন্তু একটা, ওখানে কিন্তু তন্ত্র সাধনা হচ্ছে, তোমাকে বশ করে নিয়েছে।
ডাকো ডাকো ডাকো।
আরে কোনো কথাই তো শুনছে না ভাই।
এ তুমি যেও না, যেও না।
এই তুমি যেও না, সামনে তোমাকে বশ করে নেবে, তুমি যেও না। শুনতে পাচ্ছ আমার কথা?
এই নিবান পুরোপুরি ওকে বশ করে নিয়েছে একদম। এ তুমি যেও না, সামনে তোমার বিপদ আছে।
ও কিন্তু এই বাবা, আমার তো কোনো কথাই শুনছে না, ও আমাদের কথা কোনো কথাই শুনছে না।
এ তুমি যেও না, তুমি কে, তোমার বাড়ি কোথায় বলো?
আর তো আর তো বেশি দূর, আর তো বেশি দূর নয়, দেখা দেখতে পাচ্ছ তুমি ওখানে কিন্তু, ওখানে কিন্তু তোমার হচ্ছে ইয়ে রয়েছে, ওই জঙ্গলের জঙ্গলের ওপারে।
ওই তো ওই তো ওই তো জঙ্গলের জঙ্গলের ব্যাপারে।
হায় ভগবান, ও তো সামনের দিকে যাচ্ছে।
এ তুমি যেও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ শুনতে পাচ্ছ তুমি? এ তোমার নাম কি?
এ তোমার নাম কি?
এ কোনো কথা তো বলছে না, কোনো রেসপন্স তো করছে না। ওরা তো আমাদের কথা শুনতে পাচ্ছে তো?
কিছু তো বুঝতে পারছি না নিবান।
ওকে একদম পুরোপুরি বশ করে নিয়েছে, পুরোপুরি বশ করে নিয়েছে।
এই তুমি দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না। ওর কাছে ঠিকমতো যেতেও একটু ভয় লাগছে।
আবার আবার এমনটা নয় যে ওর মধ্যে কেউ প্রবেশ করে ফেলেছে, তাহলে তো আমাদের আমাদের ভয়।
হ্যাঁ এই দাঁড়িয়ে গেল নিবান, দাঁড়িয়ে গেল।
পেছা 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 পেছা, যখন তখন কিন্তু
পেছাও পেছাও পেছাও, যখন তখন হামলা করতে পারে আমাদের উপর।
যখন তখন আমাদের উপর হামলা করতে পারে ও।
নিবান পেছাও পেছাও পেছাও, নিবান দাঁড়িয়ে গেছে একদম। এই নিবান, এই এই পালাও পালাও নিবান পালাও।